নমস্কার বন্ধুরা, গল্পের সাথে কিছুক্ষণ এই চ্যানেলে আমি priyanka আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ যে গল্পটা নিয়ে আমি হাজির হয়েছি সেটা হলো নাড়কান্ডায় নানা কাণ্ড, লিখেছেন মিমি রাধাকৃষ্ণান। তাহলে চলুন গল্পটা সকলে মিলে আমরা শুনে নিই। গরমের ছুটিতে সদলবলে যখন পাহাড়ে যাবার প্ল্যানটা একেবারে পাকা হয়ে গেল, তখনও কিন্তু আমরা জানতাম না যে এবারের গ্রীষ্মাবকাশটি ঠিক কোন জায়গায় হবে। তবে দার্জিলিংয়ের দিকে একেবারেই নয়, কারণ মিঠুদিদের ওখানে বাড়ি থাকায় গত 40 দশক থেকে আজ পর্যন্ত শুধু আমাদের পরিবার নয়, বন্ধু, তদ্বন্ধু, তৎসহ তাদের আত্মীয়, অনাত্মীয়, চেনা, আধা চেনা, পুরোপুরি অচেনা, প্রত্যেকেই রিচি রোডের মামার বাড়ি থেকে চাবি নিয়ে গিয়ে পাইন বনের হাওয়া খেয়ে এসেছে। আর আমাদের তো কথাই নেই, গড়িয়াহাটের মোড়েও বুঝি অতবার যায়নি যতবার গিয়েছি দার্জিলিং। বারবার গিয়ে অলি গলি, সাইনবোর্ড, লাইট পোস্টও সব চেনা। গাড়োয়ালের দিকে যাওয়ার কথা হয়েছিল, কিন্তু বেবিদি একেবারে হাহা করে উঠল, খেপেছিস? খবরের কাগজ পড়িসনি? দুদিন অন্তর ওইদিকে ভূমিকম্প, অত কষ্টে পাহাড়ে উঠে শেষে ঝাঁকানিতে টুপটাপ ঝরে পড়ি আর কি। আর একবার সমতলে পড়লে আবার কি পেয়েছে ওই ওপরে ওঠার এনার্জি থাকবে? তার চেয়ে চল নীলগিরি। খুকুদি বলল, বেবির মাথাটা গিয়েছে, এই গরমে ওই সুদূর দক্ষিণ পর্যন্ত জ্বলতে জ্বলতে যাব, পৌঁছনের আগেই হিটস্ট্রোক। নীলগিরি লালগিরি ওসব একেবারে বাদ। বুড়িমাসি বলল, কুলু মানালি। এবার তো সবাই ছেঁচা করতে শুরু করলো। গরমের সময় বড় বড় হিল স্টেশনগুলো নাকি একেবারে 26 পল্লীর পুজো প্যান্ডেল, শুধু ভিড় আর তার 90 ভাগই অবশ্যই বাঙালির মারামারি ঠেলাঠেলি। তা তার জন্য অত দূরে যাওয়ার দরকার কি? ভবানীপুর, শিয়ালদা, মানিকতলা, যেখানে ইচ্ছে থাকা যায় হোটেল ভাড়া করে। শেষে অনেক কাপ কফি, 200 গ্রাম ডালমুট, তার সঙ্গে ঘুগনি, নিমকি, জিভে গজা একেবারে তলানিতে আসার পর মোটামুটিভাবে ঠিক হলো হিমাচলেই যাওয়া হবে, তবে বড় শহরে নয়, ছোটোখাটো কোনো সুন্দর পাহাড়ে।
বেচারা টুনিদি জানতেও পারল না যে তাকে ঘুণাক্ষরে না জানিয়েই সব ঠিক করা হলো, আর সেই নাকি দিল্লি থেকে সব ব্যবস্থা করে রাখবে। কারণ টুনুদির বর বেশ হোমরা চোমরা সরকারি আমলা। আমরা প্রথমে দিল্লি যাব, সেখান থেকে কালকা হয়ে একেবারে পাহাড়ে। দিন দশেকের ট্রিপ, আবার দিল্লি হয়ে ফেরা। এত চেঁচামেচি হল্লাবাজির পর এই সিদ্ধান্তটুকুতে অন্তত আসার পর সবাই এমন নিশ্চিত হলো যেন হাতে টিকিটই এসে গিয়েছে, সঙ্গে হোটেল বুকিংও। আয়েসে হাই তুলে আর এক পট গরম চা শেষ করে সভাভঙ্গ হলো। তাহলে সে কথাই রইল, 20 তারিখে রিচিং, 30 তারিখে ব্যাক, ডান। সত্যি এলেম আছে টুনিদির। ওই কদিনের নোটিশে এই গরমের আঁকড়ায় কোথা থেকে কি করে যে এমন চমৎকার ব্যবস্থা করে ফেলল, ভাবতেও অবাক লাগে। গতকাল সকালে দিল্লি পৌঁছে সারাটা দিন টুনুদির বিরাট সরকারি বাংলোয় গা মুড়মুড়ি দিয়ে হাই তুলে আঙ্গুল মটকিয়ে আড্ডা হলো। শেষে রাতে ট্রেনে চেপে কালকায়, ওখান থেকে গাড়ি চেপে সোজা নারকান্ডায় আসতে পারতাম, কিন্তু বাচ্চাদের এবং বড়দের এবং প্রায় বুড়োদেরও প্রবল ইচ্ছেতে টয় ট্রেনে চেপে এলাম সিমলা। সেখানে একটু ঘোরাঘুরি করে গাড়ি আগেই ঠিক করা ছিল, তাতে করে একেবারে গন্তব্যে। তবে আমরা যে জায়গাটাতে আছি সে ঠিক নারকান্ডাতে নয়। নারকান্ডা থেকে সামান্য পথ গিয়ে যে সরকারি অতিথিশালা হোটেল হাটু, তার থেকেই বাঁ হাতে সরু একটা রাস্তা এঁকে বেঁকে মনে হয় যেন গ্রামের দিকে চলে গিয়ে বুঝি বা হারিয়ে গেছে। সেই রাস্তার শেষে একটা বিরাট পাহাড়ের গায়ে ছোট্ট উপত্যকা, তার মাঝে আপেল, নাশপাতি, চেস্টনাটের বাগান, আর তারই ভেতরে বিরাট, যাকে বলে কলোনিয়াল বাংলো। সবুজ রং করা টিনের ছাদ, ফায়ার প্লেস, আলিশান সব আসবাব, পোর্সিলিনের ক্রকারি, বাথটাব। খাওয়ার ঘরের বিশাল ওভাল টেবিলে যখন রাতে আমরা বসলাম, মনে হলো বুঝিবা টেবিলের অর্ধেকও ভরেনি। আমরা বলতে অবশ্যই আমি, আমার জ্যাঠতুতো দিদি, বেবিদি আর মাসতুতো দুই বোন মিঠুদি, নুটুদি, আমাদের আরেক কাকার মেয়ে খুকু, তার বুড়িমাসি, বুড়িমাসির হোস্টেল তুতো ছোট ছুটকি। আর কে না জানে হোস্টেল তুতো বোনেরা নিজের বোনের থেকেও কোনো কোনো সময় বেশি বোন হয়।
টুনুদি আসতে পারল না, তবে তার প্রাণের বন্ধু কাজরি ওরফে কাজুদি এসেছে, আর তার সঙ্গে খান কয়েক বাচ্চা। আমার 13 বছরের ছেলে ভুটিয়া, খোকুদির 15 বছরের মেয়ে বেগম, ছুটকি আর কাজুদির 18 আর 16 বছরের ছেলে পাবলো আর ঘন্টু। প্রথম দিন আস্তে আস্তে বিকেল গড়িয়ে গেল। চা কেক খেয়ে যে যার মতন প্রকৃতি দর্শনে বেরোলাম। পাহাড়ের তুলনায় বেশ বড় লন সামনে। বাচ্চারা ব্যাডমিন্টন খেলতে শুরু করলো। বেগম আবার খানসামার ঘর থেকে এক কুকুর জোগাড় করেছে, সাদা লোমওয়ালা, তার নামও নাকি বেগম। পাবলো খ্যাপাচ্ছে, ওকে দেখার আগেই ওর নামে কুকুর পুষেছে, ব্যাপারটা কীরকম। বেগম প্রচণ্ড প্রতিবাদ করছে যে মুখ ফসকে নাকি বলে ফেলেছে, আসলে তার নাম নাকি পাবলো, তা নাকি কেউ মানছে না। আর যাকে নিয়ে এত হুল্লোড় সে বেচারা দুই নামেই লেজ নাড়ছে। এমনকি ভুটিয়া বা ঘন্টু বলতেও ততটাই উৎসাহ। আসলে এমন পাণ্ডববর্জিত পাহাড়ে একসঙ্গে এতগুলো লোক দেখে বেচারা একেবারে দিশাহারা। কথাটা ঠিকই, নারকান্ডা থেকে আর কতটুকুই বা পথ, 2-3 কিলোমিটার হবে। পাহাড়ে ঠিক আন্দাজ করতে পারি না, তবে এই সামান্য দূরত্বই জায়গাটা যেন কোন সুদূর বলে মনে হয়। এর পজিশনই এমন, আশেপাশে কোনো লোকালয় দেখা যায় না। নারকান্ডার আলো দেখতে হলেও মাইলখানেক এগিয়ে যেতে হবে হাঁটুর দিকে। তবে লোক দেখতে তো আমরা আসিনি হাঁচড় পাঁচড়ে এত দূর। কলকাতায় যেন লোকের অভাব। লোকের ঘাড়ের পাশ দিয়ে, বগলের ফাঁক দিয়ে, মাথার ওপর দিয়ে যা দেখা যায় তাও ওই লোকই। সুতরাং এই নিরিবিলি পাহাড়ে আমরা 10 দিন ধরে শুধু ঠান্ডায় কেঁপে কেঁপে পাহাড় দেখব আর ঘুরে বেড়াবো, তৈরি খাবার খাবো, বিছানায় ঘুমাবো আর পায়ের ওপর পা দিয়ে গল্প গুজব করব। গল্পের আমাদের শেষ নেই। নাম করা আড্ডাবাজ বাড়ি আমাদের। ছেলেরাও যাদের বিয়ে করে আনে তারাও আড্ডাবাজ হয়, আবার মেয়েরা যে বাড়িতে বিয়ে হয়ে যায় তারাও আড্ডাবাজ হয়। এক কথায় রসিক মানুষরাই আমাদের বাড়ির বন্ধু হয়। ফলে এ বাড়ির 12 জনই বোঝাই হয়ে যেখানে যাবে সেখানে আর কারোর দরকারই নেই। দরকার শুধু যোগানদারদের, সে এখানে আছে। এ বাড়ির রক্ষক জন, কেরালার খ্রিশ্চান, কুক কাম কেয়ারটেকার। বউ মেরিয়াপ্পা তার সহকারী। সপরিবারেই থাকে এখানে।
ঘরদোর ঝকঝকে, বেল টিপলেই বাথরুমে গরম জল থেকে খাবারের টেবিলে গরম গরম চিকেন রোস্ট তৈরি। আমরা আহ্লাদে এক্কেবারে আটখানা। নোটোতে সঙ্গে সঙ্গে ঠিক করলো, আগে কলকাতায় জানিয়ে দিতে হবে আমরা আরও এক মাস ছুটি বাড়ালাম। পরে সময় মতো টুনুদেরকেও জানিয়ে দিলেই হবে ব্যবস্থা পাকা করে দিতে। সরকারি বন বাংলো, শেষ গরমে ছুটি দেখে কোনো মিনিস্টারের শ্যালক এসে দরজায় খটখটাবে, দরকার কি? তবে এ খবর বোধ হয় তেমন কেউ জানে না। এমনকি নাড়কান্ডার মানুষেরাও মুখ চাওয়াচাওয়ি করছিল। কেবল হাঁটু বাংলোর চৌকিদারের বুড়ো বাবা ভাগ্যিস হাত তুলে এদিক পানে দেখিয়ে দিল। এই জায়গার আর কি একটা যেন নাম আছে, পানকা নাকি নানচি বা গাম্পু, অদ্ভুত নাম, মনেও থাকে না। বুড়ো বলেছিল বটে, তবে এটা যে রুলেট সাহেবের বাংলো মনে আছে। সন্ধে হবার আগে আমরা যখন বেড়াতে বেড়াতে নাড়া ফটক পর্যন্ত হেঁটে গেলাম, বোর্ডে দেখলাম রুজভেল্ট কটেজ 1920। এই সামান্য সময়ের মধ্যেই ঝুপ করে সন্ধ্যা নামল, আর আমরাও বাড়ি ফিরে যার যার ন্যাপথলিনের গন্ধমাখা গরম জামা, মোজা, টুপি, মাফলারের নিজেদের সাজিয়ে গুছিয়ে হলঘরের ফায়ারপ্লেসের সামনে বসলাম। যদিও আগেই বলা ছিল, তবু কায়দা করে টিং করে বেল টিপে জনকে বলা হলো ঠিক 8:30টায় ডিনার লাগাতে। জন যেন দরজার বাইরেই ছিল, জি মেমসাব বলে বেরিয়ে গেল। অবশ্য বেরিয়ে গেল না বলে মিলিয়ে গেলই বলা যায়, কারণ আমাদের ঘরে ছাড়া কোথাও আলো নেই। বড় দরজার বাইরেটা ঘন অন্ধকার, ওদিকটাই তো খাবার ঘর, প্যান্ট্রি। রান্নাবান্নাই বা হচ্ছে কোথায় কে জানে এই ঘুটঘুটে অন্ধকারে। সকাল থেকে কি বৃষ্টি, কি বৃষ্টি! আকাশ কালো, যেন গভীর রাত। দুহাত দূরে জিনিসও দেখা যায় না। জানালা দরজা বন্ধ, তবু মনে হচ্ছে বৃষ্টি যেন আছড়ে পড়ছে। এমন বৃষ্টি পাহাড়ে কমই হয়, আর যদি হয় তো চিন্তার বিষয়। আমাদের চিন্তা অবশ্য তেমন নেই, কারণ রাস্তায় ধস নামলেও 10 দিনে তা পরিষ্কার হয়ে যাবে। আর খাবার দাবার নিশ্চয়ই মজুদ আছে, নয়তো এমন এলাহি ব্যবস্থাটা হচ্ছে কি করে। এসব চিন্তা না করলেই হয়, যত চিন্তা তত মাথা ব্যথা।
সকালে চা, কফি, দুধ, ওভালটিন যার যার মতো খেয়ে 9টা নাগাদ আকাশ একটু পরিষ্কার হতে জন টেবিল সাজিয়ে ডাকল। ব্রেকফাস্টে বিশাল টেবিলে কি নেই, জ্যাম বোধহয় 5 রকমের, ক্রিম্পি টোস্ট, গরম পরিজ, যার যার পছন্দ মতো ডিশের বাহার। জন তৎপর হয়ে সাজিয়ে যাচ্ছে সব। নুটুদি একবার থাকতে না পেরে জিজ্ঞাসাও করল, জন, এত সব জোগাড় করলে কোথা থেকে? বাজার হাট ধারে কাছে আছে? জনের সেই এক নাগাড়ে মিষ্টি হাসি আর একটু বিস্তৃত হলো। বাহ, আপনারা সব আসবেন, এটুকু তো জোগাড় করতেই হয়। এ যদিও কোনো উত্তর নয়, তবুও তা শোনার আগ্রহ আমাদের নেই। নিজেদের গালগল্পে মেতে আছি। বাইরে তুমুল বৃষ্টি হয়ে চলেছে। সকালে টেবিল যখন ছাড়লাম তখন 11টা বাজে। যদিও তা বোঝবার কোনোই উপায় নেই। দুপুরে খাবার পর বেবিদি একবার বলল, কলকাতায় একবার ফোন করা উচিত ছিল, আমরা যেসব ভালো মতো পৌঁছেছি। খুকুদি সঙ্গে সঙ্গে বলল, টুনুদি নিশ্চয় জানিয়ে দিয়েছে ইতিমধ্যে। পাবলো যখন বলল, টুনু মাসি বা জানবে কি করে, খুকু জবাব দিল, সে নাকি ওরা সব জানে, দিল্লির সরকারি আমলা বলে কথা। আমরাও আর কিছু বললাম না, কারণ এটা মেনে নেওয়াই সব থেকে সুবিধের। এই ঝড় বৃষ্টি মাথায় করে কে যাবে ফোন করতে, আর যাবেই বা কেমন করে। জন ফায়ারপ্লেসে দুটো কাঠ গুঁজতে এসেছিল, বলল ওকে নাম্বার দিলে ও জানিয়ে দেবে। কাজুদি সঙ্গে সঙ্গে টুনুদির দিল্লির ফোন নাম্বার লিখে ওর হাতে দিয়ে দিল। ওখানে করাই সব থেকে ভালো, একজন খবর পেলে সব বাড়িতে জানিয়ে দেবে। সরকারি ফোন তো আর পয়সা লাগে না। ছুটকিদি হঠাৎ বলল, এই বাদলায় ওকে পাঠালি, বুথ কি আর খোলা থাকবে? আর সেও তো নাড়কান্ডায়, অত দূরে যাবেই বা কি করে? বুড়িমাসি বলে উঠল, আমরা তো ঠেলে পাঠাইনি, ওই তো যেতে চাইল। পাহাড়ে থাকে, চপর 5 মাইল ওঠানামা করে, এতে ওদের মোটেও কষ্ট হয় না। আমরাও কথাটা স্বীকার করলাম। সত্যিই তো, আমাদের মধ্যে কেই বা যাবে? অচেনা রাস্তায় এই বৃষ্টিতে পা পিছলে কোথায় যেতে কোথায় যেয়ে পড়বে, ওদের সব অভ্যেস আছে।
ফায়ারপ্লেসের আগুনের তাতে আমাদের বড় আরাম লাগছিল। স্যাঁতস্যাঁতে ভাব চলে গিয়ে ঘরটা গরম, আর আমরাও হাত পা সেকে সোফা টোফায় বসে গল্পের জন্য তৈরি। ছুটকিদি বলল, আমি বিছানায় যাব না, তবে এখানেই বসে একটু জিরিয়ে নেব। কাল রাতে তোরা কে কেমন ঘুমিয়েছিস জানি না, আমি মোটেও ঘুমোইনি। সারা রাত কুকুরটা কেমন কেঁদেছে, আর কেউ যেন হাঁটাচলা করেছে বাপু বারান্দায়। চৌকিদারই হবে। টর্চের আলো এক একবার চোখে পড়ছিল। আমি জানলার ধারেই ছিলাম কি না। আমরা সমস্বরে বললাম, সকালে দেখেছি ছুটকিদি চোখ মুখ ফোলা, খুব ঘুম হয়েছে কিনা সারা রাত, এখন মোটেই ঘুমোলে চলবে না। মুখে বললাম বটে, তবে মন থেকে খুব একটা চেঁচাতে পারলাম না, কারণ ঘুম আমারও ভেঙেছে কয়েকবার। শুধু তাই না, একবার জানালার ধারে গিয়ে বাইরেটা দেখারও চেষ্টা করেছিলাম। ঘুমের ঘোরের জন্যই বোধহয় কিচ্ছুটি দেখতে পাইনি। বাদে কিছু এর ঘাড়ে পড়া বড় বড় গাছ। ও ঘর থেকে বুঝি বাগান মোটেই দেখাই যায় না, কেবল পেছনের বিটকেল খাদ। হাঁটতে চলতে কাউকে দেখিনি অবশ্য, কিন্তু একটা ঢিবির ওপর বিকেলের দেখা সাদা ফুটফুটে কুকুরটাকে দেখেছিলাম। ওপর পানে মুখ করে তুলে কাঁদছে। এমন অলক্ষণে কান্না কাঁদে শুনেছি এদের মনিব টনিব মরে গেলে। শুনেও কেমন জানি গা ছমছম করে বাবা। এই কুকুরের কান্না থেকেই শুরু হলো আমাদের আষাঢ়ের ভূতের গল্প, যার কাছে যত স্টক অফুরন্ত। বাচ্চারা গা ঘেঁষাঘেঁষি করে বসেছে, আমরাও হাত পা কম্বলে ঢেকে ছড়িয়ে ছিটিয়ে। কবেকার ছাতে এক পায়ে ঠক ঠক শব্দ হতো রোজ রাতে। শেষে দেখা গেল ডাক্তারি পড়া ছোট পিসি যে কঙ্কালটা এনেছিল অ্যানাটমি পড়তে, তার একটা পা সাদা প্লাস্টিকের হাড় দিয়ে তৈরি। অথবা লাশ কাটা ঘরে যে সার বাক্সবন্দি বেয়ারিশ মরা থাকে, তার মধ্যে একটি দিন দিন আয়তনে বাড়ছে। এদিকে স্টুডেন্টদের টিফিন বাক্স ফাঁকা। এসব গল্প হচ্ছিল বটে, তবে বেশিটাই হাসাহাসি। কঙ্কালটা এক পায়েই হাঁটতো নাকি ক্রাচ নিয়ে? ছেলেপুলেদের ঘেন্নাপিত্তি বলে কি কিছুই নেই? মরা কাটা টিফিন বাক্স ঘরে নিয়ে যায় কোন বিটকেল শখে, ইত্যাদি। এই কথা সেই কথা, হাজার কথার মাঝে কথায় কথায় জনের কথাও উঠল। এই যে নির্বান্ধব পুরীতে পড়ে আছে, এই কেমন কথা? বলি সরকারি চাকরিই তো, তা বদলি নেয় না কেন?
আর লাট সাহেবের ব্যবস্থাটাই বা হচ্ছে কোথা থেকে? ফরেস্ট বাংলোয় একেবারে সার্কিট হাউসের ব্যবস্থা। শুধু সার্কিট হাউস কেন, বলা যায় গভর্নর্স হাউস। এই খাওয়ার, এই বিছানা, এই সুবিধে, এই সব ব্যবস্থার জন্য চাই খান দশেক লোক। এখানে তো ওর বউকেও দেখলাম না। খুকুদি বলল, মারিয়াপ্পা কোথায় জিজ্ঞাসা করতে ওদিক পানে হাত তুলে দেখিয়েছে। বর বেচারা খেটে খেটে মরে, বউটি কেন বসে থাকবে সারাদিন? ভুটিয়া বলল, জন আঙ্কেল কোথায় থাকে জিজ্ঞাসা করাতেও নাকি ওই দিকটাই দেখিয়েছিল। বলকুড়োতে ওদিকে গিয়ে দেখি বাড়িঘর কিছু নেই, শুধু আপরুটেড কিছু বিশাল বিশাল গাছ। কাজুদেরও নাকি চিরকুটটা দিতে জনের হাতে হাত লেগেছিল। বাবারে, কি ঠান্ডা, কি ঠান্ডা! ফায়ার প্লেসের কাঠ গুজেও অত ঠান্ডা, তো বাসন ধুলে কি হবে? নটুদি বলল, কাঠ দিয়েছিল তো, ভালো করে দেখেছিস? পা গুজে দেয়নি তো আবার? বুড়িমাসি বলল, রসো ফিরে আসুক, দুটো পাতিলেবু পাড়তে বলি। বলছি বটে অনেক কথাই, তবে আমার মতন অন্যদেরও মন কি বলছে জানি না। প্যান্ট্রির দিকে গিয়েছিলাম কৌতূহলবশত। ধুলো পড়া মাকড়সার জালে ঢাকা অমন প্যান্ট্রি সচরাচর দেখিনি। রসুইখানাটি দেখবার সৌভাগ্য হয়নি অবশ্য, সে নাকি বাংলোর বাইরে। এই ঝড় বাদলায় ওদিক থেকে আসা যাওয়াও। গল্পে গল্পে বিকেলে চা নাস্তার কথা ভুলেই গিয়েছিলাম সব। নাকি জটলা ছেড়ে নড়বে না বলে কেউ। ফলে যা ডালমুট বিস্কুট ছিল সে সবই জড়ো করে রেখেছি, যদি বাচ্চারা খায়। এর মধ্যেই কখন নিঃশব্দে জন এসে দুধের জাগ, চা, কফির পট রেখে সামান্যক্ষণ দাঁড়িয়ে রইল। আমাদের সবার কেমন মুখ থেকে কথা বেরোলো না। খটখটে শুকনো জামা কাপড়ে বিনীত হেসে জানিয়ে দিল খবর দিয়েছে, আর রাতে কখন খাবার দেবে। আমরা একবারও জিজ্ঞাসা করলাম না খবরটা দিলে কোথা থেকে আর কেমন করেই বা গেল। খুকুদি শুধু কোনো মতে বলল, রাতে যেন শুধু রুটি ভাজি করে, কারোর তেমন খিদে নেই। নামকাওয়াস্তে রাতের খাবার খেয়ে শুয়ে পড়ার কথাই ভাবছিলাম। এমন সৃষ্টি ছাড়া বৃষ্টি বাবা জন্মে দেখিনি। গুম গুম শব্দ, ঘুড়মুড় গাছ ভাঙছে, বিদ্যুতের আলোয় বাইরে সাদা হয়ে যাচ্ছে।
ঘরে অবশ্য আলো আছে, আর আছে নির্বাক বেরসিক এক একজন ছেলেপুলে আর তাদের মা মাসিরা। জন ঘরে ঘরে সেজবাতি রেখে যাচ্ছিল। শেষে বলল, এখন মোট 9টা বাজে, আরও 3-4 ঘন্টা আপনারা নিশ্চিন্তে থাকুন। আমার বারণ করার ক্ষমতা থাকলে অবশ্যই করতাম, তবে এসে যখন পড়েছেন দেখি কতটা কি করতে পারি। দরজা দিয়ে চলেই যাচ্ছিল, তবু কি মনে করে দাঁড়ালো আর একবার সরাসরি আমার চোখের দিকেই যেন তাকিয়ে বলল, আপনারা ভূতের গল্প করছিলেন না? ভূত বিশ্বাস করেন নাকি? আমাদের যার যার গলা দিয়ে যা বেরোলো তাতে হ্যাঁ না কিছুই স্পষ্ট হলো না। জন আবারও হাসল, বেশ করুণই দেখালো হাসিটা। বিশ্বাস অবিশ্বাসে কি আসে যায়, গল্পগুলো তো সত্যিও হয়, আবার সত্যি কথাও গল্প হয়ে যায়। গুড নাইট বলে বাইরে চলে গেলে আমরাও এর ওর মুখের দিকে তাকিয়ে যার যার ঘরে ঢুকে লেপ মুড়ি দিলাম। কতক্ষণ ঘুমিয়েছি জানি না, ভোরের দিকেই বোধহয় কিসের আওয়াজে নাকি ধাক্কায় ঘুমটুম ভেঙে চিৎকার করে সব উঠে বসেছি। বাড়ি ঘর তখন দুলছে, টিনের চাল যেন উড়ে যাবে, কড়কড় আওয়াজ, গুমগুম শব্দ বেড়েই চলেছে। আলো নেই, সবাই ভয়ে থরথর করে কাঁপছি। সামনে যাকে পেয়েছি তারই হাত ধরে হাতড়িয়ে দরজা খুলে এক্কেবারে বাগানে। কোথা থেকে কি ভেঙে পড়ছে, ঝনঝন হুড়মুড় শব্দ। কিন্তু বৃষ্টি তখন ধরে এসেছে। বিদ্যুতের আলোয় ওরই মধ্যে মাথা গুনে 12 জনই হতেই সামনের পায়ে চলা নুড়ি পাথরের রাস্তা ধরে প্রাণ ভয়ে পালাচ্ছি, কোথায় জানি না। রাত মনে হয় শেষ হতে চলেছে, কারণ অন্ধকার কেমন ফ্যাকাশে দেখাচ্ছিল। নটুদি কেবলই বলে চলেছে, আর একটু যেতে পারলেই হোটেল হাঁটু, ওখানেই লোকজন আছে, কিছু একটা ব্যবস্থা হবে। যত এগোচ্ছি তত রাস্তা পরিষ্কার, সামান্য ঝিরঝিরে বৃষ্টি আর আলোও ফুটেছে। ভয়ে ভাবনায় হা ক্লান্ত ছানাপোনা নিয়ে আমরা যখন পাকা রাস্তায় পৌঁছালাম, মেঘ কেটে তখন ভোরের প্রথম রোদও দেখা দিয়েছে।
পাহাড়ের মানুষরা নিজের নিজের কাজে বেরিয়ে কাকভেজা আমাদের দলটার দিকে কৌতূহলে দেখছে। তারাই শেষে রামপুরের বাস হাত দেখিয়ে থামিয়ে খানিক দূরে আমাদের নারকান্ডার ট্যুরিস্ট লজে তুলে দিয়ে গেল। শীতে ভয়ে নীল মুখগুলো খুলে কোনো ক্রমে আমরা বলতে পারলাম, ভাই আমাদের কাছে পয়সা নেই, শুধু একটা ফোন করতে দাও, দিল্লিতে খবর দেব। ধোপদুরস্ত ম্যানেজার হাসি মুখে আমাদের বড় দুটো ঘর আর ডরমেটরি খুলে দিতে বলে সামান ভেতরে রেখে দিতে বলল। ভ্যাবলা চোখে তাকিয়ে দেখি সার সার আমাদের সুটকেস, ব্যাগ, পোটলা পুটলি। বাক্যহারা মুখের দিকে তাকিয়ে ম্যানেজার সাহেব বললেন, কি চিন্তায় যে ফেলেছিলেন, গত পরশু থেকে বুকিং, অথচ আপনাদের দেখা নেই। এদিকে এখন রাসের সময়, খালি ঘর ঠেকিয়ে রাখাও মুশকিল। দিল্লি থেকে বড় সাহেবের তলব নাও করতে পারি না, গরদান যাবে। একটু থেমে আবার বলল, দিল্লি থেকেই নাকি কার ভুলে রুজভেল্ট কটেজ বুক করে দিয়েছিল, অথচ সে বাংলো তো 2 বছর আগে ধস নেমে মাটিতে মিশেছে। সে কথা সরকারি ফাইলে এখনো লিখে উঠতে পারেনি। কোথা থেকে জানতে পেরে তারপর এখানে ফোনের পর ফোন, আর আপনারাও রওনা হয়ে গিয়েছেন। কি চিন্তার কথা। কাজুদি উদ্ভ্রান্তের মতো বলল, তা এখানকার বনবাংলোটা কোথায়? আমাদের তো সেখানে বুকিং ছিল। ওই রুজভেল্ট সাহেবের অবর্তমানে তার বেওয়ারিশ কটেজ বহুকাল এমনই পড়েছিল। পরে বনবিভাগ সেটি দখল নিয়েছিল, সেও বহু বছর আগে। সাহেবের নামেই চলতো এই অঞ্চলে। শুনেছি বহুকাল আগে সাহেব মেয়ে মারা গিয়েছিল মারাত্মক দুর্যোগে গাছ চাপা পড়ে, ওই বাংলো চত্বরেই। আবার কাণ্ড দেখুন, ওই ফরেস্ট বাংলোয় যে কেয়ারটেকার ছিল জন, অতিথি বৎসল ভালো লোক, সেও গেল ওই বাড়ি চাপা পড়েই। কিন্তু দুই ছেলে দেশ থেকে এসে বাবা মায়ের কবর দিয়ে গেল পেছনের জমিতে। কবর তো হয়েই ছিল, অবশিষ্ট কিছু কি আর ছিল? যা পেয়েছে তাই মাটি চাপা দিয়েছে, মনের শান্তি আর কি। যান আপনারা ফ্রেশ হয়ে নিন, চা নাস্তা পাঠিয়ে দিচ্ছি ঘরে। হেড অফিসেও ফোন করে দিই আপনারা পৌঁছেছেন নিরাপদে। তা একদিন আপনারা ছিলেন কোথায়?
নুটুদি সঙ্গে সঙ্গে মুখের কথা কেড়ে নিয়ে বলল, সিমলা, সিমলায় ছিলাম আমরা। কি চমৎকার জায়গাটা বল। তা রুজভেল্ট না কার কটেজ বললেন? যখন বুকিং ছিল একবার না হয় গিয়ে দেখে আসবো সে কেমন ব্যবস্থা। সে বাংলো কি আর আছে? রাস্তা শেষে গভীর খাদ, গোটা এলাকা ভেঙে গড়িয়ে গিয়েছে নিচে। শুনেছি জনের পোষা কুকুরটা এখনও ওদিকেই ঘুরঘুর করে, শত ডাকলেও কারোর কাছে যাবে না। মনিবরা মরল, তাদের কবরের ওপর বসে সারা রাত কাঁদে। বেবিদি বলল, সে কাঁদুক, কিন্তু আমাদের লাগেজ কে দিয়ে গেল ভাই? ম্যানেজার বলল, ম্যাডাম সে তো চিনি না, আমি এখানে নতুন, কালো মতন লম্বা কোট গায়ে। সে কালো বিকেলে এসে এখান থেকেই দিল্লিতে ফোন করে আপনাদের কথা জানিয়ে দিয়ে গেল। আপনারা ভালোভাবে পৌঁছে গিয়েছেন, চিন্তার কারণ নেই। আমি বললাম, চিন্তার আর কি, ভুল করে অন্য জায়গায় গিয়েছিলাম, ভুল ভাঙতেই চলে এসেছি। তবে পাহাড় আমাদের স্যুট করছে না, পেট গুড়গুড়, গলা খুসখুস, তাই ভাবছি দিল্লি ফিরে যাই, সুখের চেয়ে স্বস্তি ভালো। আরে বাংলো 2 বছর আগেও ধসে চাপা পড়ে গিয়েছিল কি না সেও তো আমাদের জানা নেই। ম্যানেজার কি বুঝলেন কে জানে, কেমন অদ্ভুতভাবে মুচকি হাসলেন। তবে মিলিয়ে গেল না এই যা রক্ষে। শেষ হলো আজকের গল্প নাড়কান্ডায় নানা কাণ্ড। গল্প পাঠ আপনাদের কেমন লাগছে আমাকে জানাবেন কমেন্ট করে। আর যদি ভালো লাগে তাহলে গল্পটিকে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর পারলে বন্ধুবান্ধব এবং ফ্যামিলির মধ্যে প্লিজ শেয়ার করে দেবেন চ্যানেলটিকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।